ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি মাওলানা ওমর ফারুক শিবপুরি ইনকিউবেটর কারখানার প্রতিষ্ঠাতা। তো যারা আমাদের থেকে ইনকিউবেটর নিতে চান, আমাদের ইনকিউবেটরগুলো আমরা আপনাদেরকে দেখাবো, কত ক্যাপাসিটি ইনকিউবেটর রয়েছে, কত ক্যাপাসিটি ইনকিউবেটরগুলি আমরা কত টাকা রেট দিচ্ছি সে বিষয়টা আপনাদেরকে অবগত করবো। এখানকার যে মেশিনটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে 2400 ডিমের সেট এবং হ্যাচার রয়েছে এটাতে 800। তো এটা রেট নিচ্ছি আমরা 1,20,000 টাকা। এটাতে আপনারা যে সুযোগ সুবিধাটা পাইবেন সেইটাও আপনাদেরকে আমরা বলে দিয়ে থাকি। এখানকার ইনকিউবেটর বডি হচ্ছে একটা এবং ভিতরে মালামাল রয়েছে একটা, আর ভিতরে এই যে কন্ট্রোলার দেখতেছেন একই মেশিনে ডাবল সেট আপ, অর্থাৎ একই মেশিনে সেট আপ রয়েছে ডাবল মেশিন রয়েছে দুইটা মেশিন হচ্ছে একটা, মেশিনের ভিতরে মালামাল রয়েছে দুই মেশিনের ডাবল সেট আপ। এবং এখানকার যেটা দেখতেছেন এটাও কিন্তু ডাবল সেট আপ, এটা এক মেশিন মানে এক ক্যাটাগরি, এটা আরেক ক্যাটাগরি, এটা সব থেকে বড় মেশিন, এই জন্য এটাতে সব থেকে বড় কন্ট্রোলার সেট আপ করা। এটা 21,000 কোয়েল পাখির ইনকিউবেটর। আর এটার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে 12,000 কোয়েল পাখির ইনকিউবেটর। এটার রেট হচ্ছে 1,80,000, আর এটার রেট হচ্ছে 2,50,000। এটা হচ্ছে 21,000 ক্যাপাসিটি শাটার, এটা হচ্ছে 12,000 ক্যাপাসিটি হ্যাচার, এটার সাথে শাটার, এবার এটার সাথে হ্যাচার রয়েছে 6,000-এর। তারপরে যে মেশিনটা দেখতেছেন আপনাদেরকে দেখাইতেছি যে এই যে নীল কালার যে মেশিনটা, এটা আমার এখানকার কিন্তু ভিন্ন কালার। তো আপনাদেরকে দেখাইতেছি যে যাদের যে কালার ইচ্ছা সেই কালারে আপনারা নিতে পারবেন। এই যে এই মেশিনটা, এটা হচ্ছে 500 2.5 ডিমের শাটার এবং হেচিং করতে পারবেন 150 থেকে 200। এটা রেট নিচ্ছে আমরা 5 বছরের গ্যারান্টি কোয়ালিটি দিয়ে মাত্র 30,000 টাকা। এটা তার একটা সুবিধা রয়েছে, ইমার্জেন্সি সিস্টেম রয়েছে। এখানকার বাটন আছে, আপনাদেরকে যে দেখাই, এই যে দেখেন এখানকার যে ইমার্জেন্সি সুইচ রয়েছে। আপনাদের যদি কোনো সমস্যা হয় ভিতরে ইমার্জেন্সি কন্ট্রোলার রয়েছে, আপনারা সেই কন্ট্রোলার দিয়ে আপনাদের মেশিনের সমস্যা সমাধান করে নিতে পারবেন। তারপরে যে একই মেশিনে দুইটা কাজ কিভাবে করা যায় ছোট মেশিনগুলিতে আমরা বলে থাকি, এখানকার দেখাইতেছি। এটা হচ্ছে 500 2.5 ডিমের শাটার। তো 500 2.5 ডিমের শাটার কিন্তু 500 2.5 ডিমই হেচিং করতে পারবেন। সিস্টেমটা কেমন, যেমন এই আর এই যে এই মেশিনটা সেম মেশিন কিন্তু এখানকার হচ্ছে, এটা হচ্ছে হ্যাচার টেরে। আপনারা যখন ডিমগুলি মেশিনে দিবেন হ্যাচার টেরে আর হচ্ছে শাটার টেরে, এই হ্যাচার টেরেটি বের করে যদি আমরা এই যে এখানকার যে শাটার টেরেটা রয়েছে, ফ্রেমটা রয়েছে, এটা যদি আমরা ওইখানে টেরেটি বের করে ঢুকাই দিই তাহলে একই মেশিনে, অর্থাৎ ওই মেশিনে যদি আমরা এটা বের করে ওই ফ্রেম টেরেগুলি যদি এটার ভিতরে ঢুকাই দিই তাহলে একই মেশিনে শাটার এবং হ্যাচার করতে পারতেছি। তো এই জন্য আমাদের একই ছোটো মেশিনগুলিতে আমরা সিস্টেম করেছি যাতে করে কাস্টমার ছোটো মেশিনগুলিতে খরচ না বাড়ায় তারা তাদের খামারে কাজ চালা যেতে পারে। তো দর্শক, আপনারা যারা আমাদের থেকে ইনকিউবেটর নিতে চান, আমাদের ছোট বড় সব ধরনের ইনকিউবেটর রয়েছে। তবে আমাদের এখানকার সব থেকে ছোট মেশিন যেটা, এটা হচ্ছে ওই পাশে, এটি হচ্ছে মাঝারি সাইজের। এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে 1400 ক্যাপাসিটি সেটা, এটার সাথে হ্যাচার রয়েছে 700। এটা টেকনাফ জেলা, বাংলাদেশ শেষ প্রান্ত টেকনাফ জেলা, টেকনাফ থানার নেকম এনজিও সংস্থা, একটা সরকারি এনজিও সংস্থা, ওনারা আমাদের থেকে ইনকিউবেটর পরীক্ষামূলকভাবে নিতেছে, ওনারা ওনাদের কাস্টমারদেরকে বিলাইবে। তো আসলে ওনারাও আমাদের একটা ইনকিউবেটর, যেমন টেকনাফের নুরুল কবির ভাই আমাদের থেকে 4000 ক্যাপাসিটি একটা ইনকিউবেটর নিয়েছিল। সেই মেশিনটা এই ক্যাটাগরি মেশিন, এই মেশিনটা নেওয়ার পরে ওনারা রেজাল্ট ভালো দেখে ওনারা আমাদের থেকে এই ইনকিউবেটর অর্ডার করেছে। এই যে পাশে যেটা দেখছেন, এটাও কিন্তু হচ্ছে টেকনাফ জেলার, এটা হচ্ছে পালনখালী, এই যে পালনখালী ওনারা অর্ডার করেছে। নেটের যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে আমরা মালটা ডেলিভারি দিতে পারি না। এই জন্য অনেক মেশিন আপনারা দেখতেছেন, অনেকে বলতে পারেন যে আমাদের এখানে বড় ছোট সব ধরনের মেশিন রয়েছে, এগুলি কি বিক্রির জন্য আমরা রাখছি না, এগুলি সবগুলি অর্ডারই, অন্যরা অর্ডারই মাল। এই জন্য আমরা বলে থাকি যে আজকে যে 10টার সময় অর্ডার করেছে একজনে, উনি বলছে যে ভাই আমি তো অর্ডারের টাকা পাঠাইছি, আগামীকাল মেশিনের জন্য আসবো। তো আমি বললাম যে ভাই আগামীকাল তো আপনার মেশিনটা এখন রেডি হয় নাই, আপনার মেশিন অর্ডার কনফার্ম হয়েছে, আপনাকে সিরিয়াল জানাই দেওয়া হবে কয় তারিখে আপনার মেশিন ডেলিভারি পাইবেন। তো এই জন্য আমরা আপনাদেরকে বলে থাকি যে এই মেশিনটা যেটা দেখছেন এটা হচ্ছে বড় মেশিনের হ্যাচার, এটা কাজ এখনো কমপ্লিট হয় নাই। বাকি আমাদের এখানে সবথেকে ছোট মেশিন যেটা, এটা হচ্ছে এখানে রয়েছে, এটা হচ্ছে 350 ক্যাপাসিটি, আর এই হ্যাচিং করতে পারবে 150 থেকে 200। এটাতে আবার পুরা 350 যে 500-250-এর মতো হ্যাচিং করতে পারবে। এটা রেট নিচ্ছি আমরা মাত্র 20,000 টাকা। তো দর্শক, ছোট বড় সব ধরনের ইনকিউবেটরই আমাদের এখানে পাইবেন। আমাদের এখানে আমরা নিজেরাই কারখানাতে আমরা তৈরি করি। তো আমাদেরকে আমরা একটা সময় আমরা বলে থাকি যে আমাদের থেকে যারা ইনকিউবেটর নেবেন, আমাদের থেকে ইনকিউবেটর নেওয়ার পূর্বে আমরা বলে থাকি আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, কারণ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমাদের ইনকিউবেটরের রেজাল্ট এবং ইনকিউবেটর গুণমান দেখে আমাদের থেকে ইনকিউবেটরগুলি নিচ্ছে। যেমন কিছুদিন পূর্বে আকরাম ভাইকে আমরা ইনকিউবেটর দিয়েছি, ওনারা ঢাকা থেকে ইনকিউবেটর নিয়ে আসছে। তো আমার মেশিন পাশের গ্রামে আমার মেশিন দেখে আমার মেশিন ভালো লাগছে, উনি বলছে যে হুজুর আপনার মেশিনগুলি ঘরে নিয়ে রাখলে সুন্দর লাগে। তো আসলে অন্য রাত থেকে আমার মেশিনের রেটটা কিন্তু অন্য রাত থেকে একটু বেশি, তো বেশি করি আমার এখানে একটু খরচ বেশি হয় জন্য বেশি নেই। তো দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আমাদের ইনকিউবেটরগুলি আপনাদেরকে আমরা যে সেবাটা আমরা দিচ্ছি, আমরা আমাদের মেশিনগুলিতে ডাবল সেট আপ করেছি, এখানে বড় দিতে ডাবল আর ছোটো মেশিনগুলিতে ইমার্জেন্সি। তো আপনারা আমাদের থেকে আপনাদের চাহিদা অনুপাতে যে কোনো ধরনের ইনকিউবেটর নিতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।